বার্থডে কেক কিনতে চলে আসলাম বিকারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিকারের কেক আমার কাছে সব থেকে বেস্ট, বেস্ট, বেস্ট। তো আপনি একবার ট্রাই করে দেখেন, আপনিও ফ্যান হয়ে যাবেন। আমি তো 2009 সাল থেকে বিকারের কেকের ফ্যান হয়ে গেছি। তো আজকে চলে আসলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। ওদের কেক এত সফট এবং এত মজার, আপনি একবার খেলেই বুঝতে পারবেন। তো আমি অন্য কেকের সাথে ওদের কেকের কখনোই কম্পেয়ার করব না, খুবই ভালো কেক। তো এখানে আসলেই আমার জিভ থেকে পানি পড়তে থাকে। তো আমি আমার সব থেকে প্রিয় ম্যাঙ্গো ফ্লেভারের এক টুকরো কেক অর্ডার করে আগেই ট্রাই করছি এবং বুড়ির জন্য অর্ডার করলাম। এরা বিভিন্ন ডিজাইনের কেক তৈরি করে থাকে, তারপরও আপনাদের পছন্দের ডিজাইনের কেক যদি অর্ডার করেন তাহলে ওরা আপনার মনের মতো করে নিখুঁতভাবে তৈরি করে দিবে। বার্থডে, ম্যারেজ ডে কেক এখান থেকে অর্ডার করতে পারেন। আর আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করতে হলে 2 দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। এই ভিডিওটি আমার 2 মাস আগের, বাট এখন এডিট করতে গিয়ে আমার যে এত পরিমাণে কেক খেতে ইচ্ছা করছিল। ওদের কেক অনেক সফট এবং অনেক টেস্টি হয়। তো এই যে একটা চকলেট দেখেন, চকলেট ওদের নাম লেখা আছে, তো আমি সেটাও খেয়ে ফেললাম। খুবই মজা, খুবই মজা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাদের অনেকগুলি ব্রাঞ্চ রয়েছে, তবে এটার ঠিকানা হচ্ছে মিরপুর 1 ইয়াংশি চাইনিজের পাশে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নেবো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।